হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস সিক্সের আমাদের পৃথিবী বইয়ের আটত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা দিয়েই আমি পাঁচ নম্বর অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো শেষ করে দেবো। পরের দিন থেকে ছয় অধ্যায় ধরব। ভূগোল বইয়ের প্রথম থেকে পরপর ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবে, তাহলে প্রশ্ন উত্তরের ভিডিওগুলো তোমরা সব পরপর প্রথম থেকে পেয়ে যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। এক নম্বর প্রশ্ন, মানুষের কোন কোন কাজকর্ম পরিবেশের ভারসাম্য নষ্ট করছে? উত্তর, মানুষের যে যে কাজকর্ম পরিবেশের ভারসাম্য নষ্ট করছে সেগুলি হলো জনসংখ্যা বৃদ্ধি, বন জঙ্গল ধ্বংস করে শিল্প স্থাপন, কৃষিকাজ, বসতি নির্মাণ, প্রচুর পরিমাণে খনিজ তেল, কয়লা, কাঠ পোড়ানো, এসবের ফলে জল, মাটি, বাতাস সবই দূষিত হচ্ছে। যানবাহন ও শিল্প কারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মেশার ফলে পরিবেশ দূষিত হচ্ছে। বিশ্ব উষ্ণায়নের মূলেও রয়েছে মানুষের কাজকর্ম, যা মেরুর বরফকে গলিয়ে সমুদ্রতলের উচ্চতা বাড়াচ্ছে। প্রবল বন্যা, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার, তাপপ্রবাহ, এমনকি শস্যহানি থেকে দুর্ভিক্ষ, মহামারী পর্যন্ত হতে পারে। ফ্রিজ, এসি থেকে ক্ষতিকর গ্যাস বায়ুমণ্ডলের ওজোন স্তরে পৌঁছে আমাদের রক্ষা কবচকে নষ্ট করে দিচ্ছে। শেষ পয়েন্ট, মানুষের অস্বাভাবিক কাজকর্মের কারণে জলবায়ু এমনভাবে পাল্টে যাচ্ছে যে বহু উদ্ভিদ এবং প্রাণী প্রজাতি একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে। দুই নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের কারণ ও ফলাফল লেখো। বিশ্ব উষ্ণায়নের কারণগুলি হল অতিরিক্ত পরিমাণে জনসংখ্যা বৃদ্ধি, অতিরিক্ত পরিমাণে জ্বালানির দহন, বন জঙ্গল ধ্বংস করে শিল্প স্থাপন ও অট্টালিকা নির্মাণ, যানবাহন থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোঅক্সাইড প্রভৃতি ক্ষতিকর গ্যাস, ফ্রিজ, এসি থেকে নির্গত সিএফসি গ্যাস, ওজোন স্তরে ছিদ্র। এরপর আছে ফলাফল। মরুভূমির প্রসার ঘটবে, অতিরিক্ত তাপে মেরু ও পার্বত্য অঞ্চলের বরফ গলে গিয়ে জলতল বৃদ্ধি পাবে, বন্যা, খরা ও ঝড় বৃষ্টি বাড়বে, কৃষিজমির পরিমাণ কমে যাবে, রোগ ব্যাধি ও মহামারী বৃদ্ধি পাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না।